আজ বৃহস্পতিবার দিন অথবা রাতে যদি আপনারা এই দোয়াটি পাঁচবার পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দারিদ্রতা দূর করে দেবেন এবং নিরানব্বইটি রোগের মহা ওষুধ এই দোয়া। তাই আপনাকে আমলটি করতে হলে নিয়ম মেনে, শর্ত মেনে আমলটি করতে হবে। আপনার দারিদ্রতা অভাব অনটন দূর হবে, মনের আশা পূর্ণ হবে এবং আপনি অসুস্থতা থাকলে সুস্থতা হবেন ইনশাআল্লাহ। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমাদের মাঝে অনেকে এমন আছেন যে দীর্ঘদিন ধরে অসুস্থতায় পড়ে আছেন, অভাব অনটন যেন পিছু ছাড়ছে না, মনের আশা পূর্ণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন। আজকের এই দোয়াটি যদি আপনারা আমল করেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের জীবনের অভাব অনটন দূর হবে। আমলটি করতে হলে আপনাকে বেশ কিছু শর্ত মানতে হবে। তা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং আপনাকে সুন্নতের পাবন্দি করতে হবে, সদা সত্য কথা বলতে হবে, হালাল খাবার খেতে হবে। তারপরে হচ্ছে আমল দ্বারা ফলাফল পেতে হলে আপনাকে বিশ্বাসের সাথে আমল করতে হবে। একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে যদি আমল করতে পারেন আপনার দোয়া কবুল হবে এবং আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। তো বন্ধুরা, আমলটি করার জন্য আপনি প্রথমে উজু করবেন, তারপর ইস্তেগফার পড়বেন এগারো বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম সবচেয়ে ভালো হয় যদি পারেন, না পারলে আপনারা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনারা এই দোয়াটি তিনবার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম। দোয়াটি নিরানব্বইটি রোগের মহা ওষুধ, যার মাধ্যমে সর্বনিম্ন হল দুশ্চিন্তা দূর হয়ে যাবে। অন্যথায় ইহাকে বেহেশতের খাজানা এবং সত্তরটি সমস্যার সমাধান বলা হয়েছে, যার মধ্যে সহজটিত হল দারিদ্রতা দূর হয়ে যাবে। আপনি যদি কঠিন দারিদ্রতায় অভাব অনটনে পড়েন, সংসারে শান্তি নেই, এই আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবন থেকে অভাব অনটন দারিদ্রতা দূর করে দেবেন। এটি বহুবার পরীক্ষিত আমল। এই হাদিস নম্বর হচ্ছে মিশকাত শরীফের হাদিস দুই হাজার বিশ নম্বর হাদিস। তাই আমলটি আপনারা বৃহস্পতিবার দিন অথবা রাতে যে কোনো একটি সময় আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইতো আপনার ফলাফল পাবেন এবং যে উদ্দেশ্যে যে নিয়তে আমলটি করবেন তার ফলাফল পাবেন, তার ফলাফল পাবেন। এটি একবার নয়, বহুবার বহুবার পরীক্ষিত একটি আমল। তাই আমলটি আজকে শুরু করে দিন ইনশাআল্লাহ।